খুলনার যোগীপোলের সরু গলির শেষে ছোট্ট এক কুঁড়ে ঘর। সেই ঘরেই বসবাস করেন জোসনা বেগম। জীবনের ক্লান্ত পথে একা হয়ে পড়া এক নারী। এক ভয়াবহ দুর্ঘটনায় হারিয়েছেন একটি পা, আর সেই সঙ্গে হারিয়েছিলেন বাঁচার ইচ্ছেও। চারপাশে মানুষ ছিল, কিন্তু পাশে কেউ ছিল না। এক রোববারে ভাঙল সেই নিঃসঙ্গতার দেয়াল। সেদিনই তার বাড়িতে এলেন স্থানীয় সমাজসেবক আলহাজ Rakibul Islam Bakul, যাকে সবাই চেনে Bakul Bhai নামে। তিনি বললেন, বোন, আপনি একা নন। এই কয়েকটি শব্দেই যেন ফিরে এলো জীবনের আলো। পা হারানো জ্যোৎস্নাকে তিনি দিলেন কৃত্রিম পা, কিন্তু উপহার দিলেন আরও বড় কিছু, চলার শক্তি, আত্মবিশ্বাস, নতুন ভরসা। যখন জ্যোৎস্না টলমল পায়ে প্রথম দাঁড়ালেন, চারদিক যেন থেমে গেল এক মুহূর্তে। চোখের জল গড়িয়ে পড়ল, আর পাশে দাঁড়িয়ে Bakul Bhai নীরবে তাকিয়ে রইলেন। সেই দুপুরে রাজনীতি নয়, জন্ম নিল মানবতার এক মহাকাব্য। আজ জোসনা বেগম হাঁটেন বাজারে, মসজিদের আঙিনায়, প্রতিবেশীর বাড়িতে। তার হাসি আজ প্রমাণ করে একজন মানুষ চাইলে সত্যিই অন্যের জীবনে আলো জ্বালাতে পারে।